তান্ত্রিকের অভিশাপ। শাহিনপুর গ্রামের শেষ প্রান্তে একটি পুরনো, পরিত্যক্ত বাড়ি ছিল, যাকে গ্রামের মানুষরা অভিশপ্ত বাড়ি বলে চিনত। সবাই জানত, রাতের বেলা সেখানে কেউ গেলে আর ফিরে আসে না। সেই বাড়ির ইতিহাস কম ভয়াবহ নয়। প্রায় 50 বছর আগে তান্ত্রিক কালাচাঁদ সেখানে তন্ত্রসাধনা করত। তিনি ছিলেন প্রচণ্ড ক্ষমতাশালী, তবে তার ক্ষমতা ছিল অশুভ উদ্দেশ্যের জন্য। একদিন গ্রামের কিছু সাহসী যুবক তান্ত্রিকের তন্ত্রসাধনা বাধা দেওয়ার জন্য বাড়িতে প্রবেশ করে। তারা বিশ্বাস করেছিল তান্ত্রিকের কাজের জন্যই গ্রামে অদ্ভুত অসুখ এবং মৃত্যু হচ্ছে। ক্রোধে তান্ত্রিক কালাচাঁদ সেই যুবকদের অভিশাপ দেন এবং তাদের আত্মা বন্দী হয়ে যায় সেই বাড়িতে। যুবকরা কেউই ফিরে আসেনি, আর তাদের পরিবারও ধীরে ধীরে নিঃশেষ হয়ে যায়। অনেক বছর পর রাজীব নামের এক তরুণ তান্ত্রিকদের গোপন বিদ্যার প্রতি আগ্রহী হয়ে ওঠে। সে জানতে পারে শাহিনপুরের সেই অভিশপ্ত বাড়ি ও তান্ত্রিক কালাচাঁদের গল্প। তার মনে হলো, এই বাড়িতে গেলে সে লুকানো কিছু প্রাচীন তান্ত্রিক বিদ্যা পেতে পারে। তাই এক রাতে সে সাহস করে সেই বাড়িতে প্রবেশ করার সিদ্ধান্ত নেয়। বাড়ির ভেতরে ঢুকতেই রাজীবের মনে হলো যেন তাকে কেউ লক্ষ্য করছে। হঠাৎ করেই চারপাশের বাতাস ভারী হয়ে উঠল এবং অদৃশ্য কণ্ঠস্বর তার কানে ভেসে এলো, কেউ এখানে টিকে থাকতে পারবে না। রাজীব বুঝতে পারল, এটা সেই যুবকদের আত্মার চিৎকার। কিন্তু সে নির্ভীক ছিল, কারণ সে জানত তান্ত্রিক বিদ্যা তাকে সুরক্ষিত রাখবে। তবে সত্যিকার বিপদ ছিল ভেতরে। হঠাৎ করেই একটি কালো ছায়ামূর্তি তার সামনে আবির্ভূত হল। এটি ছিল তান্ত্রিক কালাচাঁদ, যে এখনও তার অভিশাপের ফল ভোগাচ্ছে। রাজীব দেখল, কালাচাঁদের চোখে অদ্ভুত আগুনের ঝলকানি আর মুখে এক শয়তানি হাসি। রাজীব তার সমস্ত সাহস জড়ো করে তান্ত্রিক মন্ত্র আওড়াতে শুরু করল, কিন্তু কালাচাঁদ তাকে থামিয়ে বলল, তুমি যা খুঁজছ তা এই বাড়ির দেয়ালের ভেতর লুকিয়ে আছে। তবে তুমি জানো না, আমি এখনো বেঁচে আছি। রাজীব আতঙ্কিত হয়ে পড়ল, কারণ সে বুঝতে পারল কালাচাঁদ সত্যিই এক অমর আত্মা হয়ে উঠেছে, আর তাকে পরাজিত করা অসম্ভব। এরই মধ্যে কালাচাঁদ এক ভয়ানক মন্ত্র আওড়াল, আর রাজীব অনুভব করল যেন তার শরীর ধীরে ধীরে জমে যাচ্ছে। তার চারপাশে অন্ধকার গাঢ় হতে লাগল, আর বাড়িটি আবারও মৃত আত্মাদের বন্দিশালায় পরিণত হল। সেই রাতে রাজীবও আর ফিরে আসেনি। তবে গ্রামবাসীরা জানত, অভিশপ্ত বাড়ির তালিকায় আরেকটি নাম যুক্ত হল। আজ রাত হলে সেই বাড়ি থেকে কান্নার আওয়াজ শোনা যায়, যেন কেউ মুক্তি চাইছে, কিন্তু কালাচাঁদের অভিশাপের কাছে কেউই নিরাপদ নয়। শেষ কথা, তুমি যদি শাহিনপুর যাও তবে সাবধান। অভিশপ্ত বাড়ির ধারে কাছে যাওয়ার আগে ভেবে দেখো, কালাচাঁদের অভিশাপ থেকে রেহাই পাওয়ার উপায় কি তোমার জানা আছে?